আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আপনাদের কিছু নতুন প্রোডাক্ট দেখাবো। আমাদের গতকালকে দিন আসছে যে প্রোডাক্টগুলো ওয়ালটন ব্র্যান্ডের, তার ভিতরে এই একটা মডেল। এটার মডেল নাম্বার হচ্ছে 2B6 GDL, 252 litre. এটার প্রাইস আসছে 42,390 টাকা। এটার ড্রয়ারগুলো অনেক বড় বড় দেখতে পাচ্ছেন। এই যে এটাতে আছে 100% ফুড গ্রেড ম্যাটেরিয়ালস দিয়ে তৈরি। কম্প্রেসার গ্যারান্টি রয়েছে 12 বছর। এটার গ্যাস ব্যবহার করেছে 8600 এ এবং সিলভার ক্লিন আর হোয়াইট ভোল্টেজ, যেটার ভোল্টেজ প্রোটেক্টর লাগে না। আর 5 স্টার রেটিং প্রাপ্ত আমাদের এই ওয়ালটন রেফ্রিজারেটরটি। এছাড়াও এর সাথে আরেকটি কালার আসছে এই পাশে, খুবই স্ট্যান্ডার্ড একটা কালার, দুটি ফুলের। এটা তো সেম একই স্পেস, এটাও 252 লিটারের, এটার প্রাইসও থাকছে সেম। আর এই পাশে আছে, ডান পাশে একটা কালার আছে, এটাও নতুন একটা কালার, এটার সেম লিটার 252 লিটার। এই একটা কালার, অনেক কালার আছে এই যে পাশে। তারপরে আসছে এর সাথে একটু বড় ফ্রিজ, এটা একটা কালার আছে, জিডিইএইচ এর একটি মডেল, যেটা লিটার হচ্ছে 268 লিটার। এটার প্রাইস আসবে 46,190 টাকা। এটার নর্মাল এবং ডিপ দুটাই 50-50 সমান সমান ক্যাপাসিটি। আর এটারও আরো কয়েকটি কালার আছে। আর এই পাশে একটা কালার, এই পাশে একটি কালার, আর আছে সর্বশেষ একটি ব্ল্যাক কালার। এটাতে ব্যবহার করেছে ইন্টেলিজেন্ট ইনভার্টার টেকনোলজি, দেখতে পাচ্ছেন, যেটা সর্বোচ্চ 75% পর্যন্ত বিদ্যুৎ সাশ্রয় করে এবং লো ভোল্টেজেও চলতে পারে।